বিপন্ন পরিবেশ, বিপন্ন রাজনীতি, বিপন্ন সাংবাদিকতা, বলছেন কলকাতার প্রাক্তন শেরিফ ও বিশিষ্ট সাংবাদিক উৎপল চ্যাটার্জি। তিনি বলছেন, বিভিন্ন সংবাদ মাধ্যমকে যদি পছন্দের কথা না বলে তাদেরকে বিজ্ঞাপন না দেবার হুমকিও দেওয়া হচ্ছে। আসুন শুনি কি বলছেন উৎপলবাবু।
এমন এমন জায়গা আছে যেখানে ডেমোক্রেসি নামে টোটালিটেরিয়ানিজম চলছে, যেখানে বিভিন্ন সরকার বলছে বিজ্ঞাপন দেব না, বিজ্ঞাপন না দিলে মাইনেটা হবে কি করে সাংবাদিকদের? জয় যাই কিছু হোক, জনসাধারণ চায় খবর, খবর যেভাবেই চায়, সেটা সেটা ইলেকট্রনিক মিডিয়ায় আসুক কি সেটা প্রিন্ট মিডিয়া আসুক, সেটা তো আসতেই হবে, তা থামাতে পারে না। নিশ্চয়ই থ্রেট, যদি বিজ্ঞাপন বন্ধ করে দেয় তাহলে কাগজ কিসে সার্ভাইভ করবে? আর কিন্তু যদি খালি গভর্নমেন্টের এতে যদি চলি তাহলে newspaper will become a government press hand out.
খবরের কাজ করতে বিভিন্ন জায়গায় যেতে হয়, প্রাণনাশের হুমকিও এড়ানো যাচ্ছে না।
প্রত্যেক বছরের শেষে ভারতবর্ষে বেরোয় কিনা আমি বলতে পারবো না, রেগুলারলি বিদেশে রেগুলারলি বেরোয় কজন সাংবাদিক এইভাবে মারা গেছে বা জীবন দিতে হয়েছে, কারণ তারা এমন এক কোনো খবরের উপরে বসেছিল। কারণ আমার মনে আছে যখন নিক্সনকে সরানো হলো, ফার্স্ট টাইম একটা জার্নালিস্টকে সরালো, ওয়াটারগেট স্ক্যান্ডাল যখন হলো, প্রথমে ছিল উডওয়ার্ড অ্যান্ড বার্নস্টাইন ওয়াশিংটন পোস্টে, তারপর আপনার নিশ্চয়ই মনে আছে রবার্ট ফ্রস্ট, সে ইন্টারভিউ করলো নিক্সনকে, আর ওর যা স্টাইল ছিল ইন্টারভিউ করার, মানে কনভারসেশন করে আস্তে আস্তে, কিন্তু কনফ্রন্টেশনাল নয়, মানে কনফ্রন্টেশন হলে লোক গুটিয়ে যাবে, প্যাক করবে, সেটা হতে দেয়নি। শেষ পর্যন্ত নিক্সনকে যেতে হলো, পুরো জিনিসটাই বদলে গেল। তারপরে জেরাল্ড ফোর্ড ভাইস প্রেসিডেন্ট ছিল, তাকে প্রেসিডেন্ট করলো। তারপরে জিমি কার্টার সেদিন মারা গেলেন একশো বছর বয়সে, তিনি এলেন প্রেসিডেন্ট হয়ে।
শ্রী চ্যাটার্জি বলছেন, পৃথিবীর অবস্থা শোচনীয়। মধ্যপ্রাচ্যে আমেরিকার অতি সক্রিয়তা নিয়ে আশঙ্কা প্রকাশ করছেন তিনি।
বোঝা যাচ্ছে পৃথিবীর অবস্থা খুব শোচনীয়। আমি আমি বলছি পিসের কথা, আমি বলছি শান্তির কথা, সে মিডল ইস্ট হোক, ইসরায়েল থেকে আপনি প্যালেস্টাইন ওই ওই দিকটা দেখুন, আর দেখুন কারা involve, Russia involve, America involve, Trump এই সবাই এসছে, আর সবাই এসে বিদেশিদের ভয় করছে এখন কতদিন থাকবে, কিভাবে থাকবে।
কতদিন থাকতে দেবে, এই এটি এটি।
ভারতের ক্ষেত্রেও আমেরিকার ভূমিকা কি হবে সে নিয়েও যথেষ্ট সন্দিহান উৎপলবাবু।
ট্রাম্প এসছে, ইন্ডিয়া অনেক আশা নিয়ে আছে, কারণ উনি কারণ এর আগের বার যখন উনি প্রেসিডেন্ট ছিলেন, আমাদের বর্তমান প্রধানমন্ত্রীর সঙ্গে ভালো সম্পর্ক ছিল, সেই ভিত্তিতে ওরা আশা অনেক আশা করছেন। কিন্তু ট্রাম্প কি করবে সে ট্রাম্পও জানে না, আগামীকাল বা পরশু কি করবে এখনো জানি না। কারণ এখন পুরো বিশ্ব শান্তির দিকেও আমরা ভাবছি, যেমন সাংবাদিকতা খুব মুশকিল হয়ে গেছে, সেরকম শান্তি রাখা বা গ্যারেন্টি করা আরো মুশকিল হয়ে গেছে। It, it, it can be changed, but I think the politicians need to come to their senses, if only for the sake of the people. Let the people not suffer because of their games.
গণতন্ত্র বিপন্ন, উৎপলবাবু বলছেন এর সবচেয়ে বড় উদাহরণ নির্বাচন কমিশন আক্রান্ত হচ্ছে রাজনৈতিক দলের মাধ্যমে।
নির্বাচন এলেই আমরা দেখি যে সাংবাদিকরা আক্রান্ত হন বিভিন্ন জায়গায়। এই নির্বাচনের ক্ষেত্রে সাংবাদিকদের ভূমিকা এখানে খুবই মানে শঙ্কার মধ্যে রয়েছে, সেই ব্যাপারে কি বলবেন?
প্রত্যেক নির্বাচন is getting more and more violent, more and more uncertain. এখন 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 নির্বাচন কমিশন is under attack. নির্বাচন কমিশনকে কিছু পার্টিজ তারা কন্ডেম করছে। এটা এটাই তো আমার অড লাগছে। নির্বাচনের কি কি থাকবে credibility? If, if, if the election commission comes under attack and under constant threat, what, what do you have to say? This is a very dangerous trend we are moving to, because one political party is against another political party. Why make a third wonderful, great institution suffer? কিন্তু তা সত্ত্বেও যে সাংবাদিকরা চেষ্টা করে চলেছে, এটা তার জন্য ওদের আমি I salute the journalists. They work working against very, very difficult odds.
সবশেষে উৎপলবাবু একথাও স্মরণ করিয়ে দিলেন, পরিস্থিতি যেমনই আসুক সাংবাদিকতা হবে নির্ভীক।